হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি Alamin আপনাদের সাথে আছি। তো অনেকদিন পর আসলে আবার ভিডিও বানাতে আসলাম। আসলে আমি একটু খুবই জ্বর ছিল আমার এবং শরীরে অনেক অসুস্থ ছিল, সেই কারণে আসলে ভিডিও বানাতে পারিনি অনেক বিষয় নিয়ে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের শেষ যে ওয়ান ডে সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের হয়েছে, কেমন লেগেছে। আসলে শুয়ে শুয়ে খেলা দেখেছি অনেক সময়, কিন্তু আপনাদেরকে কিছু আপডেট জানাতে পারিনি বা আমি ভিডিও করে বলতে পারিনি আমার ওপিনিয়ন এবং রিয়াকশন। তো আমরা এটাই বলতে পারি যে সর্বশেষ যে বাংলাদেশের ওয়ান ডেতে ভালো করলে এটার উদাহরণ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ, যেটা আমাদের ওয়ান ডে যদি একটা ম্যাচ আমরা হারিয়েছি, হোয়াইট ওয়াশ করতে পারি নাই, তারপরও যে আমাদের বোলাররা বলি বা ব্যাটিংরা ব্যাটিংয়ে যারা দিলেন সমস্যাকার বলতে হবে, খুবই দুর্দান্ত একটা ইনিংস নিয়েছেন লাস্টের ম্যাচে। এছাড়া আপনার রিশাদ তো যে চমক দেখিয়েছে ছয় উইকেট প্রথম ম্যাচে নিয়ে, তারপর হচ্ছে আপনার যে শেষের ম্যাচে হয়তো মনে হয় আপনার রিশাদের যে ব্যাটিং অসাধারণ, চোদ্দ করে উনচল্লিশ রান, অসাধারণ এটা ইনিংস খেলছে। তো দিন শেষে বলতে চাই যে বাংলাদেশ টিম আবার ফর্মে ফিরেছে, এটা শৃঙ্খলা এখন এসেছে আপনার দলের মাঝে। এইভাবে ধারাবাহিক চলতে থাকলে আমরা আজকে তো হয়তো আপনার টু টোয়েন্টি ম্যাচ আছে, টু টোয়েন্টি সিরিজ শুরু হয়ে গেছে। সরি, বাংলাদেশ খুবই ভালো করবে এবং বাংলাদেশের মাটিতে তারা অনেক এটা শক্তিশালী দল বাংলাদেশ, যে কোনো প্রতিপক্ষের জন্য, সেটা আমরা দেখেছি বারবার। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া যারাই এসেছে এখানে হোয়াইট ওয়াশ হয়ে গেছে। তো আশা করি সবাই ভালো পারফরমেন্স করতে পারবে এবং ভুল দিক থেকে শিক্ষা নিয়ে আবার দল একটা শক্তিশালী জায়গায় যাবে তরুণদেরকে নিয়ে। অনেক ভুল, অনেক মিস্টেক হয়েছে, এগুলোর থেকে আসলে আপনার শিক্ষা নিতে হবে, আপনার এইগুলাতে শিখতে হবে, শুধু ভুল করলে হবে না। তো এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি সিরিজে। তো আমাদের অনেক দুর্বলতা আছে, তারপরও চেষ্টা করব খেলাগুলো দেখে আপনাদেরকে ওপিনিয়ন জানাতে। All the best Bangladesh cricket team. ধন্যবাদ।